হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা আপডেট পাবলিশ করা হয়েছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ। যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট যে সমস্ত অফিসগুলো রয়েছে সেখানে যুক্ত রয়েছেন বা যারা গভর্নমেন্ট এডেড যে সমস্ত অফিসগুলো রয়েছে সেখানে আপনারা এমপ্লয়ি রয়েছেন, তো তাদের জন্যই বেসিক্যালি এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। আপনারা জানেন যে আগের শুক্রবার কিন্তু এই ধরনের একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল, যেটা আপনাদের ফিনান্স ডিপার্টমেন্ট থেকেই পাবলিশ করা হয়েছিল। তো সেই একই রকমেরই কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে। তো কী কারণে সেটা একটু দেখে নেই। এখানে বলেছে যেটা in view of call given by a political party for a twelve hours bandh on the twenty eight August two thousand twenty four Wednesday, it has been decided that all state government offices, including those provided with grants in aid by the state government, shall remain open and all the employees shall report for duty on that date. It has been decided that no casual leave for absence either in the first half or the day or in the second half or for the whole day, nor any other leave shall be granted to any employee on the said date. The employee who are on leave on twenty-seventh August two thousand twenty-four shall have to report for duty on twenty-eight August two thousand twenty-four. তো এখানে আপনাদের বলা হচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টি তারা কিন্তু আগামীকাল বন্ধ রেখেছে বারো ঘন্টার। তো এর রেসপেক্টে স্টেট গভর্নমেন্ট বলেছে যে সমস্ত সরকারি অফিস সেগুলো কিন্তু খোলা থাকবে এবং আপনাদের কিন্তু কোনো ধরনের ছুটি নেওয়া হবে না, সেটা ইএল, সিএল বা মেডিকেল এইগুলো। এবার আপনাদের মেডিকেলের ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা ছুটি নিতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু মেডিকেলের ক্ষেত্রে সেখানে হসপিটালাইজড হতে হবে, তাহলে কিন্তু আপনারা ছুটিটা ছুটিটা পাবেন, ঠিক আছে। আর যে সমস্ত এমপ্লয়ি যারা সাতাশে আগস্টের আগে থেকে ছুটিতে ছিলেন তারা অবশ্যই বলছে shall have to report on duty on twenty eight, তাদের কিন্তু আঠাশে আগস্ট আসতেই হবে, আদারওয়াইজ কিন্তু তাদেরকে শোকজ লেটার পাঠানো হবে এবং তার অ্যাবসেন্সের রিজনটাকে তাকে কিন্তু মেনশান করা হবে এবং যদি না স্যাটিসফ্যাক্টরি কোনো অ্যান্সার মেলে তখন কিন্তু তার স্যালারি কাটা যাবে বা সেই দিনটা কিন্তু ডাইজনন হিসেবে কিন্তু ট্রিট করা হবে। তো এটাই আপনাদের বলা হয়েছে। আর বলা হচ্ছে যে এই যদি শোকজ নোটিশ পাঠানো হয় তাহলে সম্পূর্ণ যে প্রসেসটা সেটা তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করা হবে। তো এটাই নোটিশ। আপনারা আগের সপ্তাহ কিন্তু এই ধরনের নোটিশ আপনারা দেখেছেন। তো বেসিক্যালি এখানে স্টেট গভর্নমেন্ট চাইছে যে যে সমস্ত বিরোধী পার্টিগুলো রয়েছে সেটা প্রধান বিরোধী পার্টি হোক বা রাজ্যের অন্যান্য বিরোধী পার্টিগুলো হোক, তারা তাদের দ্বারা যদি কোনো কারণ নিয়ে যদি রাজ্যে বন্ধ রাখা হয় তাহলে কিন্তু সেগুলোকে তারা মানবে না এবং তার এগেনস্টে কিন্তু ফিনান্স থেকে এইভাবে নোটিশ বেরোবেই, ঠিক আছে। শুধু আজ নয়, ভবিষ্যতে আপনাদের এরকম কিছু হলে অবশ্যই আপনাদের নোটিশ দেবে এবং আমি কিন্তু আপনাদের এই ইনফর্ম ইনফরমেশানগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন রয়েছেন চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও এই ধরনের আপনাদের গভর্নমেন্টের বিভিন্ন নোটিশ বা মেমোরেন্ডাম যেগুলো পাবলিশ করা হয়, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। এবং আপনাদের কোনো ইনফরমেশান জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনার কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।